এখন বাজে সকাল 7টা। সারা রাত ধরে ঝড়ের দাপটে গাছগুলো একেবারে ভেঙে গেছে, ছোট ছোট ডালপালাগুলো ভেঙে গেছে, গাছেতেই ঝুলছে। সকাল থেকেও হাওয়ার দাপট ভালোই আছে, তার সাথে বৃষ্টি, চারিদিক ভেজা, বৃষ্টির জল পড়ে বাগানটা ভীষণ চকচক করছে। গরমের সময় এরকম সারাদিন বৃষ্টি হলে কিন্তু ভালোই লাগে। আমি স্নান সেরে পুজো সেরে নিলাম সকালবেলা, কারণ আজকে সোমবার। সোমবার আমি মহাদেবের মাথায় জল দিই। আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আমি সকালের জলখাবার রুটি মিষ্টি শ্বশুরমশাইকে দিয়ে দিলাম। আমাদের এখানে খুব একটা অসুবিধা হয়নি, ঝড়ের দাপট খুব একটা ছিল না। ভাত বসিয়ে দিলাম সাথে সাথে, আমার ভাতটা প্রায় হয়েও এসেছে। তারপর আমি কিছু বাগানের দিকে একটু এলাম গাছের পাতাগুলো দেখতে। আমার তো ভীষণ ভালো লাগে এই বৃষ্টিতে ভেজা পাতাগুলো দেখতে। চলে এলাম রান্নাঘরে। আমি একেবারে ঘরোয়া পদ্ধতিতে ডিমের ঝোল করে দেখাবো। তার জন্য কড়াইয়ে সামান্য একটু তেল দিয়েছি, বেশি তেলে করব না। তেলে প্রথমে আলুগুলো আমি ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে ভেজে নিলে আলুগুলো কিন্তু খেতে ভীষণই টেস্ট হয়। এইভাবে লাল লাল করে ভেজে আমি তুলে নেব। এরপর সামান্য সাদা জিরে এতে দিয়ে দেব। সাদা জিরে আর একটু কাঁচা লঙ্কা তোমরা দাও বা শুকনো লঙ্কা দিয়েও করতে পারো। আমি অল্প করে একটু পেঁয়াজও দেব। পেঁয়াজ দিয়ে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ আমি দিয়ে দেব। আর ঝালটা আমরা অল্পই খাই, তার জন্য কটা কাঁচা লঙ্কা, খুব বেশি না, কটা কাঁচা লঙ্কা দেবো। আর এই আদা রসুনটা গ্রেট করে দেবো। এরপর আমি জল ঢেলে দেবো এর মধ্যে। এরপর আমি জল ঢেলে দিয়েছি। জল ঢালার পরে যখন ফুটতে থাকবে তখন এই ডিমের অমলেটগুলো আমি ছেড়ে দেবো। দুটো করে রেখেছি, কারণ আমার শ্বশুরমশাইরা আমার হাজব্যান্ড খাবে। আমার আজকে সোমবার, আমি তো নিরামিষ খাই, ওই কারণে ওদের দুজনের জন্যই বানালাম। বাইরেটা আবার বেরিয়ে পড়লাম, একটু বৃষ্টিটা কেমন পড়ছে দেখতে, কিন্তু সমানভাবে পড়ে যাচ্ছে বৃষ্টি। আমার ডিমের ঝোল রেডি। এইভাবে আমার ঝোলটা তৈরি হয়ে গেল। এর মাঝে আমি আর তোমাদের সামনে আসতে পারিনি, আমি সোজা চলে এলাম বিকালের সময়। একটু বিকালে আকাশটা দেখিয়ে দিলাম। আকাশটা থমথমে ভাবছিল, বৃষ্টি থেমে গিয়েছিল, গাছের পাতাগুলো তখনও ভেজা ছিল। গাছে দুটো কুড়ি ধরেছে। আমি এসে সন্ধ্যার সময়, তখন সন্ধ্যা হয়নি, আমি এসে একটু দেখলাম পাতাগুলো। গাছটা অনেকটাই ঝুঁকে পড়েছিল, দড়ি দিয়ে আবার বেঁধেও দিলাম। গাছের পাতাগুলো অনেকটা ভেজা ভেজা, কি সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকেও সাথে দেখিয়ে দিলাম। দেখো হাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছ? তখনও কিন্তু হাওয়া চলছিল। এরপরে রান্নাঘরে চলে এলাম। আজকে রুটির সাথে আলু ভাজা তৈরি করব, সেই আলু ভাজাটা আমি দেখালাম।
আলু ভাজাটা একটু লাল লাল করেই ভাজবো। আমার লাল লাল হয়েও এসেছে। এবার এটা নামিয়ে নেব। আলু ভাজা আমার সম্পূর্ণ রেডি। আর ভিডিওটা বাড়ালাম না। সবাইকে নমস্কার।